Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টে এই ভিউ ট্যাবের মধ্যে এসে Slide Master এটার কাজ আমরা ডিটেলসে শিখে নেব। এর আগে আমরা পার্ট বাই পার্ট ভিডিও শিখেছি প্রত্যেকটা ট্যাবের, যদি দেখে না থাকেন চ্যানেল ভিজিট করবেন, সেখান থেকে মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টের প্লেলিস্ট অন করে প্রতিটি ভিডিও আপনি দেখে নিতে পারবেন। পাওয়ার পয়েন্টের এক্সপার্ট হতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই চ্যানেলে প্রতিনিয়ত আপনি ভিডিওগুলো দেখুন, অবশ্যই আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আজ আমরা খুব সহজেই এই ভিউ ট্যাবের মধ্যে এসে Slide Master এটা কেন এখানে দেওয়া রয়েছে, এর কি কাজ এবং এর সঠিক ব্যবহার কিভাবে করতে হয়, পুরো বিষয়টি আজ আমরা স্লাইড মাস্টারের উপর শিখব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রথমে দেখুন আমি এখানে বলি প্রেজেন্টেশন ভিউ, এটা আমরা জাস্ট এই ভিউ ট্যাবের মধ্যে পেয়ে যাব প্রেজেন্টেশন ভিউজ। এর মধ্যে আমরা normal slide sorter, note page এগুলো সম্পর্কে একটু জেনে নিই। তো প্রথমে আমি চলে আসছি এখানে স্লাইড সর্টার। স্লাইড সর্টার কী জিনিস? স্লাইড সর্টার জানতে গেলে আমাকে এখানে কটা স্লাইড আগে অ্যাড করতে হবে। তার জন্য আমি হোম সেকশনে চলে যাচ্ছি, এখান থেকে নিউ স্লাইডে গিয়ে জাস্ট কটা স্লাইড আমি এখান থেকে ইনসার্ট করে নিচ্ছি, কেমন? বেশ, এরপরে দেখুন আমি এখানে চারটে স্লাইড নিয়েছি। চারটে স্লাইড আপাতত আমি এখন কিছু লিখিনি, চারটে স্লাইড আমি নিয়েছি। তো এরপর আমি ভিউ ট্যাবের মধ্যে চলে আসছি স্লাইড সর্টার। এখানে আমি দেখতে পারবো টোটাল আমি কটা স্লাইড ইনসার্ট করেছি, এখানে আপনাকে দেখাবে, ঠিক আছে? এটাই হচ্ছে স্লাইড সর্টার। আর নোট পেজ এটা কি জিনিস, চলুন আমি দেখাই। নোট পেজ জানতে গেলে অবশ্যই আপনাকে দেখুন এই নিচে একটা অপশন রয়েছে যেটা লেখা রয়েছে click to add notes. Click to add notes, এখানে আপনি চাইলে কিছু নোট অ্যাড করে রাখতে পারেন। তো এটাই হচ্ছে নোট পেজ। এখানে যখন ক্লিক করবেন দেখুন এখানে আমি যে নোটটা লিখে রেখেছিলাম, কিবোর্ডে কন্ট্রোল কি প্রেস করে মাউসের স্ক্রল বাটনটা ঘোরান তাহলে জুম হবে। দেখুন এখানে যে নোটটা আমি লিখে রেখেছিলাম সেই নোটটা এখানে দেখাবে এবং এটা হচ্ছে মেন স্লাইডটা, ঠিক আছে? এখানে আমি স্লাইড অবশ্য কিছু লিখিনি, থাকলে সেটা দেখাতো এবং তার সঙ্গে নোটটা এখানে দেখাবে। এটাই হচ্ছে নোট পেজ। তো আগের অবস্থায় ফিরে যেতে গেলে তখনই আপনি নর্মাল এখানে ক্লিক করবেন, তাহলে আগের অবস্থায় ফিরে যাবে। এটা হচ্ছে নর্মাল ট্যাবের কাজ। এরপরে আমরা চলে আসছি স্লাইড শো। স্লাইড শো হচ্ছে আপনার পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি দেখানোর জন্য, মানে যখন প্রেজেন্টেশন আপনি শো করাবেন সেক্ষেত্রে আপনাকে এই স্লাইড শো এখানে ক্লিক করতে হবে, বা একইভাবে আপনি কিবোর্ডে F5 কি প্রেস করেও আপনি প্রেজেন্টেশন চালু করতে পারেন। এরপর আমরা চলে আসছি এখানে Slide-Master. খুব সুন্দরভাবে বুঝুন বিষয়টি, খুব সহজ সরলভাবে আপনাকে বোঝানো হবে। Slide-Master এটা কেন আপনি ব্যবহার করবেন? প্রথমেই বলি, এখানে যে স্লাইডগুলো আমি নিয়েছি, জাস্ট আমি এখান থেকে কিছু স্লাইড নিলাম, আপনি দেখলেন যেটা হোম সেকশনে গিয়ে নিউ স্লাইডে গিয়ে এই টাইটেল অ্যান্ড কন্টেন্ট এখান থেকে এইভাবে কিছু স্লাইড আমি এখানে ইনসার্ট করেছি এখানে, ঠিক আছে? তো এখানে মেন জিনিস যেটা দেখুন, title, click to add title, এটা হচ্ছে টাইটেল, কেমন? আর এখানে যেগুলো লিখবেন, এই বক্সের মধ্যে যেগুলো লিখবেন এগুলো হবে সাব টাইটেল। তো এখানে ক্লিক টু অ্যাড টাইটেল, এখানে আপনি টাইটেল অ্যাড করতেই পারেন। যেমন আমি জাস্ট এক্সাম্পল একটা আমি এখানে লিখছি, যেমন আর্টস গ্রুপ, আর্টস গ্রুপ লিখলাম। আর আর্টস গ্রুপের যে সাবজেক্টগুলো সেগুলো আমি চাইলে এখান থেকে কিন্তু লিখতে পারি, যেমন হিস্ট্রি, ঠিক আছে, তারপরে আপনার এখানে লিখতে পারি জিওগ্রাফি, আচ্ছা বাংলা, ঠিক আছে, এইভাবে কিন্তু লিখতে পারি। তাহলে এখানে আর্টস গ্রুপ এটা হচ্ছে টাইটেল, মেন টাইটেল, এবং এই যে এগুলো হচ্ছে সাবটাইটেল। ভালো করে বুঝে যান, এগুলো হচ্ছে সাবটাইটেল। এইরকম কটা আমি প্রেজেন্টেশন এখানে লিখবো, লিখতে গেলে অনেকটা সময় লাগবে, তার জন্য আমি কটা অলরেডি তৈরি করে রেখেছি। যেমন এখানে দেখুন, এই যে যেমন computer bangla class, এটা হচ্ছে টাইটেল, এবং একইভাবে subscribe for more videos, be expert, be smart, এগুলো হচ্ছে সাবটাইটেল, আর এটা হচ্ছে টাইটেল। একইভাবে দেখুন আমি 2 নাম্বার স্লাইডে চলে যাচ্ছি, এখানে আর্টস গ্রুপ এটা হচ্ছে টাইটেল, এবং তার সঙ্গে এইগুলো বেঙ্গলি, হিস্ট্রি, জিওগ্রাফি, এগুলো হচ্ছে সাবটাইটেল। একইভাবে 3 নাম্বার স্লাইডে এটা হচ্ছে science group, math, life science, physical science, এগুলো হচ্ছে সাবটাইটেল, আর সায়েন্স গ্রুপ এটা হচ্ছে টাইটেল। 4 নাম্বার স্লাইডে দেখুন আদার গ্রুপ এটা হচ্ছে টাইটেল, এবং কম্পিউটার, ভোকেশনাল, কমার্স এগুলো হচ্ছে সাবটাইটেল। এইভাবে কটা আমি জাস্ট তৈরি করে রেখেছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমরা এই ভিউ ট্যাবের মধ্যে এসে Slide Master কেন ইউজ করব, এটার কাজ কি আগে আমি একটু বলে দিই। এটার কাজ হচ্ছে আপনি যখন এখানে আমি এখানে আপাতত 4টে স্লাইড আমি এখানে ইনসার্ট করেছি, আপনি এখানে হতে পারে 400টা স্লাইডের ওপর প্রেজেন্টেশন তৈরি করছেন, হতেই পারে। তো এই 400টা স্লাইডকে আপনি যখন একটা একটা করে আপনি ফরম্যাট রেডি করবেন, মানে আপনি এই লেখাটা স্টাইল দিলেন, সঙ্গে একটা মানে ব্যাকগ্রাউন্ডে একটা থিম একটা সেট করলেন, ঠিক আছে, লেখার কালার চেঞ্জ করলেন। তো এই যে জিনিসগুলো করা প্রেজেন্টেশন দেওয়ার আগে এটাকে সাজানো, এই সাজানোটা আপনাকে কিন্তু 400টা স্লাইডে একটা একটা করে এইভাবে ক্লিক করে প্রত্যেকটাতে আপনাকে সাজাতে হবে। সেক্ষেত্রে অনেকটা সময় লেগে যাবে, আপনার 400টা স্লাইড রেডি করতে অনেক সময় লেগে যাবে এবং অনেক ধৈর্যের দরকার। তো সেক্ষেত্রে আপনি Slide Master ব্যবহার করতে পারেন। Slide Master ব্যবহার করলে একটি ক্লিকেই আপনি সমস্ত 400 স্লাইড থাকলে 400 স্লাইডের কাজ আপনি এক ক্লিকেই করে ফেলতে পারবেন। তো সেটা কিভাবে করবেন এটা যখন আমি করে দেখাবো আরও আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে আমি চলে আসছি এখানে 1 নাম্বার স্লাইডে ক্লিক করলাম। তো এরপর আমরা ভিউ ট্যাবের মধ্যে এসে Slide Master পেয়ে যাব। তো স্লাইড মাস্টারে ক্লিক করলেই সঙ্গে সঙ্গে হোম ট্যাবের আগে Slide Master ট্যাবটা কিন্তু এনেবল হয়ে যাবে। দেখুন এখন হোম ট্যাবের আগে কিছু নেই, যখন আমি Slide Master এখানে ক্লিক করব সঙ্গে সঙ্গে হোম ট্যাবের আগে Slide Master ট্যাবটা এনেবল হয়ে যাবে। তো এই হচ্ছে স্লাইড মাস্টারের সমস্ত এখানে ফাংশনগুলো এখানে এইভাবে কাজ করবে। তো ফাংশনগুলো প্রতিটি part by part, step by step আপনাকে আমি বোঝাবো সহজ সরল ভাষায়, মনোযোগ সহকারে দেখুন। দেখুন এখানে প্রথমেই দেখুন একটা সেট এখানে রেডি হয়ে গেছে। মেন যে কন্টেন্ট যেটা আমার ছিল, যেমন arts group, science group, commerce যেগুলো ছিল, সেটা হচ্ছে মেন কন্টেন্ট। এবং স্লাইড মাস্টারে ক্লিক করার পর এখানে একটা স্লাইড লেআউট কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে যে স্লাইডগুলো রয়েছে, এই লেআউটগুলো রয়েছে, এই লেআউটগুলো হচ্ছে 11টা লেআউট থাকবে এবং তার সঙ্গে একটা মেন স্লাইড থাকবে। এই মেন স্লাইডটা নিয়ে 11টা মানে 12টা স্লাইড এখানে আপনার থাকবে। এটা হচ্ছে একটা সেট। দেখুন এখানে 1 লেখা রয়েছে, এটা 1 নাম্বার সেট। আপনি যদি এরকম আর একটা সেট তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনাকে ইনসার্ট Slide Master এখানে ক্লিক করতে হবে। তাহলে দেখুন এটা 2 লেখা রয়েছে, মানে এটা দ্বিতীয় স্লাইড, কেমন, মানে 2 নাম্বার সেট, দ্বিতীয় সেট। এভাবে আপনি আরও চাইলে ইনসার্ট স্লাইড মাস্টারে গিয়ে দেখুন এখানে 3 লেখা রয়েছে, মানে 3 নাম্বার স্লাইড সেট এখানে তৈরি হয়ে গেল। এইভাবে যতগুলো দরকার আপনি কিন্তু এখানে ইউজ করতে পারেন।
তো আমি কিবোর্ডে Ctrl Z press করে আমি আপাতত একটা সেট এখানে রাখলাম, কেমন? বেশ, এটা হচ্ছে মেন স্লাইড আর এগুলো হচ্ছে লেআউট। একইভাবে এখানে আপনি ইনসার্ট লেআউটে ক্লিক করে এরকম লেআউটও কিন্তু এখান থেকে আপনি ইনসার্ট করতে পারেন, মানে অ্যাড করতে পারেন। ইনসার্ট লেআউটে ক্লিক করুন, দেখুন এখানে লেআউট তৈরি হয়ে গেল, দেখুন এখানে লেআউট তৈরি হয়ে গেল। একইভাবে আপনি চাইলে এখান থেকে এগুলোকে ডিলিট করতে পারেন। এই লেআউটে যে লেআউটটা আপনি ডিলিট করতে চাইছেন সেটাতে সিলেক্ট করবেন, এরপরে এই ডিলিট এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু ডিলিট হয়ে যাবে। একইভাবে আপনি রিনেমে গিয়ে এখান থেকে লেআউটের রিনেম মানে নেম চেঞ্জ করতে পারেন, এরপর রিনেমে ক্লিক করলে সেই নেমটা চেঞ্জ হয়ে যাবে। এটাই হচ্ছে এর কাজ। এরপর আমরা চলে আসছি এখানে মাস্টার লেআউট, এখানে হাইড হয়ে আছে। আপনি যখন এটা মেন স্লাইডে ক্লিক করবেন মাস্টার লেআউট এটা কিন্তু এনেবল হয়ে যাবে। এখান থেকে ক্লিক করলে title, text, data, slide number, footer এগুলো আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। তো এটা সম্ভবত কোনো কাজে লাগে না, এটা আপনি ক্যান্সেল করে দিন। এরপরে দেখুন রয়েছে এখানে ইনসার্ট প্লেস হোল্ডার। চলুন এটার কি কাজ, এটা মেন স্লাইডে কিন্তু কাজ করবে না, এটা আপনাকে একটা লেআউট সিলেক্ট করতে হবে। দেখুন আমি লেআউট সিলেক্ট করার সঙ্গে সঙ্গে ইনসার্ট প্লেস হোল্ডার এটা চলে আসবে। এখানে ক্লিক করলে আপনি content, text, picture, chart, table, smart art, media, clip art এগুলোর মধ্যে কোনো একটা আপনি চাইলে এখানে অ্যাড করতে পারেন। আমি একটা অ্যাড করে দেখাচ্ছি। তো পিকচার অ্যাড করে আমি দেখালাম। পিকচার অ্যাড এখানে প্লাস আইকন চলে আসবে। আপনি যেখানে পিকচার অ্যাড করতে চাইছেন সেরকম জায়গায় আপনি এইভাবে মাউসে করে ড্রাগ করবেন। দেখুন এখানে পিকচার অ্যাড করলাম। এবার আমি চাইলে এখান থেকে পিকচার অ্যাড করতে পারবো, মানে ফরম্যাটটা রেডি হলো। তো পিকচার অ্যাড করতে গেলে আপনাকে চলে আসতে হবে এখানে ফরম্যাট ট্যাবে, ঠিক আছে। ফরম্যাট ট্যাবে আসার পর এখানে দেখুন রয়েছে শেপ ফিল, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ভালো করে দেখুন শেপ ফিল এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে কোনো একটা কালার দিয়ে এটাকে আপনি ফিল করতে পারেন। একইভাবে পিকচারে ক্লিক করে আপনি এখান থেকে আপনার মতো করে যেখানে আপনার পিকচার আছে সেরকম একটা ফোল্ডার বেছে নিয়ে আপনি এখান থেকে পিকচার ইনসার্ট করতে পারেন। দেখুন এখানে পিকচার ইনসার্ট হয়ে গেছে। একইভাবে এখান থেকে আপনি এই পিকচারের আউটলাইনটা এখান থেকে দিতে পারেন। তো আমি এই আউটলাইনটা দিচ্ছি, আউটলাইনটা একটু বর্ডারটা আপনি এখান থেকে মোটা রাখতে পারেন, এটাই রাখলাম। এখান থেকে একইভাবে আপনি এফেক্ট দিতে পারেন। তো আমি এখানে শ্যাডো রাখলাম, এই যে শ্যাডোটা রাখলাম। এইভাবে আপনি এটাকে সাজাতে পারেন, কেমন। বা এটা ব্রিং টু ফ্রন্ট করতে পারেন, মানে লেখাটাকে আগে নিয়ে আসতে পারেন, আবার এই ছবিটাকে পিছনে নিয়ে যেতে পারেন। এইভাবে আপনি এটাকে অ্যাডজাস্ট করতে পারেন, এই ফরম্যাটটা রেডি করতে পারেন। তো আমরা একইভাবে এখান থেকে শিখলাম যে কীভাবে ছবি আপনি এখানে ইনসার্ট করবেন। তো আমরা স্লাইড মাস্টার আবার চলে এলাম। তো ইনসার্ট প্লেস হোল্ডারের কাজ আশা করি বুঝে গেছেন। তো এরপরে দেখুন রয়েছে এখানে টাইটেল। এই টাইটেলের চেক বক্সের চেক রয়েছে। তো আপনি যখন এটা আনচেক করবেন এখান থেকে টাইটেলটা হাইড হয়ে যাবে। তো আমি এখানে টাইটেলটা চাইছি, তো আমি এখানে চেকটা দিয়ে রাখবো, কেমন, টাইটেলটা থাকবে। আর এখানে রয়েছে ফুটার, এই যে নিচে দেখুন এই ফুটারের যে ঘরগুলো রয়েছে, তিনটে বক্স রয়েছে, এই বক্সগুলো বলছে ফুটার। তো এই ফুটারটা যদি আপনি না রাখতে চান তাহলে এটাকে আনচেক করে দেবেন। তো আমি আপাতত এটাকে চেক রেখে দিচ্ছি, আপনি আপনার মতো করে এটাকে ইউজ করতে পারেন, আনচেক করে রেখে দিতে পারেন, মানে ফুটার যদি দরকার না হয় প্রেজেন্টেশন দেওয়ার সময়। এরপর আমরা চলে আসছি এখানে থিম। তো এই থিমে যখনই ক্লিক করবেন এখান থেকে বিভিন্ন ফরম্যাট পেয়ে যাবেন, আপনার যে ফরম্যাট পছন্দ আপনি সেটাকে ইউজ করতে পারেন। তো আমি আপাতত একটা থিম এখানে ইউজ করছি, যেটা হচ্ছে এই যে এই থিমটা, কেমন, এই থিমটাকে আমি ইউজ করলাম। বেশ, একইভাবে আপনি চাইলে এই যে এই থিমের এখান থেকে চাইলে এটাকে কালারটাকে অ্যাডজাস্ট করতে পারেন। এখান থেকে বিভিন্ন কালার রয়েছে, আপনার যে কালারটা পছন্দ আপনি এখানে অ্যাডজাস্ট করতে পারেন। আমি এটাই রাখলাম। আর এই যে লেখাটার স্টাইলটা, এই স্টাইলটাকে চেঞ্জ করতে গেলে ফন্টে ক্লিক করবেন, এখান থেকে লেখার স্টাইলটা কিন্তু চেঞ্জ হবে। আর একইভাবে এফেক্টস আপনি দিতে চাইলে এর মধ্যে একটা এফেক্টস আপনি এখান থেকে দিতে পারেন। আর ব্যাকগ্রাউন্ড স্টাইল, এই ব্যাকগ্রাউন্ডে আপনি একটা কালার এখানে অ্যাড করতে পারেন। তো আমি আপাতত এই কালারটাকেই রাখলাম ব্যাকগ্রাউন্ডে। আর এই যে হাইড ব্যাকগ্রাউন্ড গ্রাফিক, এই যে এই গ্রাফিকটা ঢেউ কালানো টাইপের, এই গ্রাফিকটাকে আপনি তুলে দিতে পারেন। তার জন্য এখানে চেক বক্সে চেক দিয়ে দেবেন, টিক করে দেবেন। দেখুন এখান থেকে গ্রাফিকটা হাইড হয়ে গেছে। গ্রাফিকটা রাখতে চাইলে এটাকে আনটিক করে দেবেন, গ্রাফিকটা থেকে যাবে। এরপরে রয়েছে পেজ সেট আপ, এখানে ক্লিক করে আপনি পেজ সেট আপ করতে পারবেন। যেমন এখান থেকে আমি A4 মাপের পেজটা নিচ্ছি, এই যে A4 paper এইটা রাখলাম। এখান থেকে একইভাবে উইডথ মানে পেজটা কতটা চওড়া রাখতে চাইছেন এখান থেকে আপনি কাস্টম তৈরি করতে পারেন সেটা। একইভাবে হাইট উচ্চতাটা ঠিক করতে পারেন। একইভাবে এটাকে প্রোটেন্ট রাখতে চাইলে প্রোটেন্ট করতে পারেন, লেখাটাকে প্রোটেন্ট রাখতে চাইলে প্রোটেন্ট করতে পারেন, আবার ল্যান্ডস্কেপ করতে চাইলে ল্যান্ডস্কেপ রাখতে পারেন। তো আমি প্রোটেন্ট করলাম, ওকে করলাম, দেখুন এটা প্রোটেন্ট মানে লম্বালম্বি হয়ে যাবে। একইভাবে আপনি এখান থেকে পেজ সেটআপে গিয়ে আবার এটাকে ল্যান্ডস্কেপ রাখতে পারেন, এরপর ওকে করে দিন, ল্যান্ডস্কেপ হয়ে যাবে। ওই একই কাজ আপনি স্লাইড ওরিয়েন্টেশনে করতে পারেন। এখান থেকে প্রোটেন্ট করলে আপনি লম্বালম্বি হয়ে যাবে। একইভাবে এখান থেকে ল্যান্ডস্কেপ করলে এটা আড়াআড়ি হয়ে যাবে, এটাকে ল্যান্ডস্কেপই রাখবেন। বেশ, এরপরে আমি আরেকটা জিনিস দেখাই, যেটা হচ্ছে হোম বাটনে সরি ইনসার্টে চলে যাব। ইনসার্টে গিয়ে আমি এখান থেকে একটা সেভ ক্রিয়েট করব। সেভ ক্রিয়েট করতে গেলে আমি কি করব, জাস্ট সেভে ক্লিক করব। সেভে ক্লিক করে এখান থেকে ধরুন এই সেভটা আমি নিচ্ছি, এখান থেকে আমি এখানে একটা সেভ ক্রিয়েট করলাম, কেমন? বেশ, এটা আমি মেন স্লাইডে করি, তাহলে এটা প্রত্যেকটি জায়গায় থেকে যাবে। আমি মেন স্লাইডে, এই যে এটা এক নাম্বার, এটা হচ্ছে মেন স্লাইড, এখানে আমি চলে যাচ্ছি। এখানে গিয়ে আপনি সেভ একটা ক্রিয়েট করতে পারেন। আমি সেভটা এখান থেকে ক্রিয়েট করছি, যেমন এই সেভটাই আমি এখান থেকে এখানেই ক্রিয়েট করছি। তো এটা একইভাবে ফরম্যাটে চলে যাব, এই সেভ ফিলে গিয়ে এটাকে আমি ইয়েলো কালার করে দেবো। আর আউটলাইনে গিয়ে এখান থেকে আমি একটা আউটলাইনটাকে একটু মোটা করে রেখে দিচ্ছি, এই আউটলাইনটা, এবং তার সঙ্গে আউটলাইনটা আমি ব্ল্যাক কালারে রাখছি, কেমন? এটা একটা সেভ ক্রিয়েট করলাম। এখানে দেখুন প্রত্যেকটাতে কিন্তু সেভ ক্রিয়েট হয়ে গেছে। একইভাবে আগে যে আমি পিকচারটা ইনসার্ট করা দেখিয়েছিলাম, সেই পিকচারটাও আমি ইনসার্ট করা দেখাচ্ছি। স্লাইড মাস্টারে গিয়ে আপনি এখান থেকে পিকচারও ইনসার্ট করতে পারেন, যেটা আমি আগে দেখালাম। তার জন্য ইনসার্টে চলে যাবেন, ইনসার্টে গিয়ে সেভ এখানে ক্লিক করবেন, এখান থেকে একটা সেভ আপনি ক্রিয়েট করতে পারি। তো আমি এখান থেকে একটা সেভ এখান থেকে ক্রিয়েট করলাম, ঠিক আছে? এই যে সেভ ক্রিয়েট করলাম। এই সেভে গিয়ে আপনি আপনার মতো করে একটা ছবিও ইনসার্ট করতে পারেন, বা আমি আগের অবস্থায় যেভাবে দেখালাম সেভাবে আপনি ছবি ইনসার্ট করতে পারেন। আগে যেটা দেখিয়েছিলাম আমি সেটাই করছি। যেমন আমি এখানে চলে যাচ্ছি Slide Master, এখান থেকে আমি জাস্ট এখানে ক্লিক করে ইনসার্ট প্লেস হোল্ডার, এখান থেকে পিকচারে ক্লিক করব। পিকচারে ক্লিক করে এখানে আমি একটা ছবি ইনসার্ট করব, কেমন? এরপর একইভাবে ফরম্যাটে চলে যাব। ফরম্যাটে যাওয়ার পর এখান থেকে সেভ ফিল এখানে ক্লিক করব, পিকচারে চলে আসবো, এখান থেকে একটা ছবি, এই যে এই পিকচারটা আমি এখানে ইনসার্ট করলাম, ঠিক আছে? এখান থেকে আমি এটাকে ইনসার্ট করলাম।
দেখুন এইভাবে ইনসার্ট করলাম, এটাকে আউটলাইন আমি একটা আউটলাইন দিয়ে দিলাম। এভাবে আপনার মতো করে এটাকে ইনসার্ট করতে পারেন। আচ্ছা, এরপরে এই যে লেখার স্টাইলটা ভালো করে দেখুন, এই যে লেখার স্টাইলটা, এই লেখার স্টাইলটা আমি একটা অন্য কালার দিতে পারি। মেন যে কন্টেন্ট আমার ছিল একটু আগে আপনাকে দেখিয়েছি, যেটাতে লেখা আছে আর্টস গ্রুপ, সায়েন্স গ্রুপ, এর সেই যে কালারটা মানে লেখার যে কালারটা, সেই কালারটা কিন্তু ব্ল্যাক কালার ছিল, বাই ডিফল্ট কালার ছিল। তো আমি একটা কালার চেঞ্জ করছি, কেমন? তো টাইটেলের কালারটা আমি দিচ্ছি, ধরুন এখান থেকে টাইটেলটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি টাইটেল কালার আমি হোম বাটনে চলে যাব, এখান থেকে টাইটেল কালারটা দিলাম রেড কালার, আর একটু বোল্ড করে দিলাম এটাকে, কেমন? আচ্ছা, আর তার সঙ্গে এটাকে আমি আন্ডারলাইন দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার মেন টাইটেলটার, এইভাবে আমি সাজালাম। তার সঙ্গে যে সাবটাইটেল কোনগুলো, যেমন ছিল আপনার আর্টস গ্রুপ, আর্টস গ্রুপের যে সাবজেক্টগুলো ছিল সেগুলো ছিল আপনার সাবটাইটেল। তো সেই সাবটাইটেলগুলোর কালার আমি এখান থেকে ধরুন এই সাবটাইটেলের জন্য এই প্রথমকার এই দ্বিতীয়কার যে টাইটেলটা টেক্সটাইল, এটাকে আমি সিলেক্ট করলাম, এটা হচ্ছে সাবটাইটেল। তো সাবটাইটেলটার কালার আমি এখান থেকে একটা বেছে নিচ্ছি, যেমন আমি এখান থেকে ধরুন এখান থেকে জাস্ট এই গ্রিন কালারটা দিচ্ছি এবং তার সঙ্গে এটাকে একটু বোল্ড করে দিচ্ছি, কেমন? সাবটাইটেলের কালার তাহলে হলো কি গ্রিন কালার এবং টাইটেলের কালার হলো রেড কালার। তো এরপর আমার স্লাইড মাস্টারের কাজ এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। আশা করি এখান থেকে প্রত্যেকটা ফাংশনের কাজ আপনার বোঝা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি এখানে কি করব, স্লাইড মাস্টারের যে মেন কন্টেন্ট যেটা ছিল সেখানে আমি এফেক্টটা দিতে গেলে আমি কি করব, অটোমেটিক সেই এফেক্টটা সেখানে রেডি হয়ে গেছে। আমি ক্লোজ মাস্টার ভিউ এখানে ক্লিক করব। ক্লোজ মাস্টার ভিউ এখানে ক্লিক করলে সঙ্গে সঙ্গে দেখুন এখানে যতগুলো আমার স্লাইড আছে, আমি এখানে চারটে স্লাইড ইনসার্ট করেছিলাম, চারটেতেই দেখুন প্রত্যেকটাতে টাইটেলের যে কালার সেটা কিন্তু রেড কালার হয়ে গেছে এবং যে সাবটাইটেল মানে যে কন্টেন্টগুলো ছিল সাবটাইটেলগুলো গ্রিন কালার কিন্তু হয়ে গেছে। তার সঙ্গে প্রত্যেকটাতে দেখুন এখানে শেপটাও ক্রিয়েট হয়ে গেছে, প্রত্যেকটা স্লাইডের মধ্যে শেপ ক্রিয়েট হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। এটাই হচ্ছে স্লাইড মাস্টারের কাজ, যেটা একটা ক্লিকেই মানে একটাতে সাজালে আপনি প্রত্যেকটাতে সেই থিমটা বা সেই রকমভাবে আপনি সাজাতে পারবেন, একটা ক্লিকেই কিন্তু কাজ হয়ে যাবে। আপনাকে বারবার প্রত্যেকটা স্লাইডে গিয়ে সেই কাজগুলো এফেক্টগুলো দেওয়ার দরকার পড়বে না। আশা করি বুঝতে পেরে গেছেন যে স্লাইড মাস্টারের কি কাজ। আমি এখানে চারটে স্লাইড নিয়েছি, আপনি এখানে 400 স্লাইড নিয়ে কাজ করতে পারেন। আপনার ওই একইভাবে একই রকমভাবে কাজগুলো করলে কিন্তু 400টা স্লাইডের মধ্যে সেই এফেক্টগুলো কিন্তু রেডি হয়ে যাবে। এটাই হচ্ছে স্লাইড মাস্টারের কাজ, কাজকে সংক্ষিপ্তকরণ করার জন্য। যদি ভিডিওটি বুঝতে অসুবিধা হয় আর একবার আপনি দেখে নেবেন ভিডিওটি রিভিউ করে এবং আরও কমেন্ট করবেন, আপনি অবশ্যই সেখান থেকে হেল্প পেয়ে যাবেন। তার সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। পরবর্তীকালে আমরা হ্যাং আউট, নোট মাস্টার থেকে আরম্ভ করে যাবতীয় এখানে যা ট্যাব আছে প্রত্যেকটা ফাংশন আমরা শিখব পার্ট বাই পার্ট। তাই চ্যানেলটির সাথে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।